আমার সাদা পরিটাকে সঙ্গে করে নিয়ে আজকে সুনামগঞ্জের সব থেকে বড় শিমুল বাগানে ঘুরতে আসছি। আমাদের এটাই প্রথম হাওরে ঘুরতে আসা। আমার লাইফের বেস্ট স্মরণীয় মুহূর্তগুলোর মধ্যে এটি একটি। আজকের ভিডিওতে আমাদের হাওর ট্যুরের ডিটেলস বলে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের হাওর ট্যুরের আজকে লাস্ট দিন, আর এইবারে আমরা ছিলাম হলো হাওরের সুলতান ফোরে। হাওরের যতগুলো বোট আছে তার মধ্যে সব থেকে লাক্সারিয়াস বোট ছিল এই হাওরের সুলতান ফোর। আমাদের রুমটাও অনেক বেশি সুন্দর ছিল, অ্যাটাচড একটা বেলকনি ছিল, বাথরুম ছিল, আর রুমটাও ছিল অনেক বড়। এই বোটটাতে আপনারা যখন ঘোরাফেরা করবেন কখনোই আপনাদের মনে হবে না এটা একটা ভাসমান বোট, মনে হবে কোনো একটা 5 স্টার রেস্টুরেন্ট। তাদের লবিটাও ছিল বেশ বড় অ্যান্ড লাক্সারিয়াস, আর এত সুন্দর ইন্টেরিয়র আমার কাছে বেশ ভালো লাগে। প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে আসা বেস্ট একটা প্লেস অ্যান্ড বেস্ট একটা মুহূর্ত। আমাদের লবি অ্যান্ড রুম তো দেখলেন, এইবার চলেন আমরা আমাদের বোর্ডের ছাদের অংশটা দেখাই। আমাদের সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমরা উপরে আসি অ্যান্ড আজকের ব্রেকফাস্টে ছিল চিকেন তেহেরি। এই বোর্ডের প্রত্যেকটা খাবার ছিল খুবই মজাদার, মানে আপনি একদম 5 বেলা শান্তিভাবে খাইতে পারবেন। আর অবশ্যই হাওর ট্যুরের আগে এখন থেকে 4-5 দিন আগেই বুক করে রাখবেন, কারণ এখন অনেক পরিমাণে চাপ পড়ছে। এইরকম একটা লাক্সারিয়াস বোর্ডে থাকতে গেলে আপনাদের সর্বনিম্ন 6,000 থেকে 12,500 টাকা পর্যন্ত তাদের রুম সার্ভিস। তাই দেরি না করে আপনারা চলে আসেন এবারে হাওরের। আপনারা যারা নিজের স্কিনটাকে 4 থেকে 5 শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছেন, দাগ মুক্ত করতে চাচ্ছেন, তাদের জন্য pearl whitening glass skin night ক্রিমটাই যথেষ্ট। এই নাইট ক্রিমের কোনো রকম সাইড ইফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ ইউজ করতে পারে। স্কিনের যত কালো দাগ, ছোপ ছোপ দাগ সবকিছু দূর করবে এই pearl whitening glass skin night cream. আমরা সবসময় বাহিরে অনেক বেশি ঘোরাঘুরি করি, এর জন্য স্কিনের অনেক বেশি যত্নের দরকার, আর এই একটা ক্রিম যথেষ্ট। Beauty world collection Facebook page থেকে সবসময় আমরা এই নাইট ক্রিমটা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারাও নিতে পারেন। আর তাদের পেজে এখন অফার চলতেছে, একটা নাইট ক্রিম নিলে একটা ক্রিম কট সাবান গিফট হিসেবে পেয়ে যাবেন, তাই দেরি না করে এখনই অর্ডার করুন। আজকে হাওর ট্যুরের আমাদের লাস্ট দিন, আর লাস্ট দিনের বিকেল বেলা আমরা রওনা দিয়ে দিছি একদম বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগান। এই শিমুল বাগানটা বেশ বড় ছিল, আর আমার পরিটাকে সঙ্গে করে নিয়ে তো আমি একদম আকাশে দৌড়ে বেড়াচ্ছি। বিশ্বাস করেন এত সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি আমরা সবাই মিলে। আমার লাইফে যতগুলো ট্যুর ছিল, মানে সিঙ্গেল ট্যুর বলেন আর কাপল ট্যুর বলেন, one of the best tour ছিল আমাদের এই টাঙ্গুয়ার হাওর। যদি বাঁচাই রাখে ইনশাল্লাহ প্রত্যেক বছর আমরা এই টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবো, আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি তো আসার জন্য মাথার একটা ব্যাস কিনে নিয়ে এসেছিলাম একদম কাঁচা ফুলের, এটা পেয়ে আসা অনেক বেশি খুশি। আমরা শিমুল বাগানে এসে অনেক ঘোরাফেরা করলাম, এর মধ্যে একটা ঘোড়া ছিল, ভাবলাম ঘোড়ার পিঠে চড়ে একটু সুলতানের ভাব নিয়ে হুররামের সাথে করে ঘুরি। কিছু সময়ের জন্য আমি হয়ে গেছিলাম সুলতান, আর আশাকে বানাই দিয়েছিলাম হুররাম। আমাদের এই সুলতান হুররাম দেখে অরিজিনাল হুররাম চলে আসে, আর আমাদের পদবি দিয়ে দেয় হলো সুম্বুলাগা। যাই হোক, এটা কোনো বিষয় না, অনেক মজা করলাম। এন্ড এখন চলে আসছি একদম শিমুল বাগানের লাস্টে, যেখান থেকে আপনি খুবই অনায়াসে ইন্ডিয়া দেখতে পারবেন আর এই পাহাড়গুলো দেখতে পারবেন। ভাই বিশ্বাস করেন একবারে সমুদ্র ফিল অ্যান্ড পাহাড়ের ফিল সবগুলোই পাবেন এখানে। আমাদের এই মুহূর্তটাকে আরো বেশি স্মরণীয় করে রাখার জন্য আমরা কিছু ফটো সেশন করি অ্যান্ড স্মৃতি আপু, মুস্তারিন আপু সবার সঙ্গে আমরা কিছু বেশ ভালো সময় পার করি। মানে আশা সুন্দর করে তাদের সাথে ভিডিও মেক করতেছিল, কিন্তু কি ভিডিও মেক করবে এটা খুঁজে পাচ্ছিল না, তাই সুন্দর করে ভাবতেছিল মডেলদের মতো হাঁটাহাঁটি করবে আর সেটারই আমরা ভিডিও নিব। আজকে রোদের তাপ মনে হচ্ছিল 50 ডিগ্রি আর গরমের তাপমাত্রা মনে হচ্ছিল 100 ডিগ্রি, মানে একদম ঘেমে শেষ হয়ে গেছিলাম। বুঝতে পারতেছিলাম না আসলে মেয়েরা শাড়ি পরে এই মরুভূমির মধ্যে কিভাবে হাঁটতেছিল। ভাই বিশ্বাস করেন, নিচে বালু উপরে আকাশের তাপ, একদম মরুভূমির কোনো অংশ কম ছিল। এই মরুভূমিতে বসবাস করলে খুব বেশিক্ষণ জীবন টিকিয়ে রাখা যাবে না। এর জন্য আমরা আবারও হাওরের সুলতানের দিকে রওনা দিয়ে দিই অ্যান্ড ফাইনালি আমাদের হাওরের সুলতানে চলে আসি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।